নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি অন্য আরেকটি রান্নার ভিডিও। এটিও আগেরবারের মতোই পালং শাক দিয়ে, কিন্তু এটি আলু পালংয়ের চচ্চড়ি। তো প্রথমেই আমি কড়াইতে একটু তেল দিয়ে নিলাম এবং তেলটি ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে একটু গোটা জিরেও দিয়ে দিলাম। এবার সে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোও মিশিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নিয়ে নিলাম স্বাদ মতো একটু নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটিকে একটু ঢেকে রাখবো, যাতে এটি সুন্দরভাবে সেদ্ধ হতে থাকে। এরপর এরই মাঝখানে আমি কয়েকটি দারচিনি দিয়ে দিলাম এবং দারচিনিটি ভাজা ভাজা হয়ে গেলে সেটিকে আলুর সাথে মিশিয়ে নিলাম। আমি এই তরকারির মধ্যে একটা কাঁচা লঙ্কা এবং ফোড়নে একটা শুকনো লঙ্কাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল এখানে দিতে পারেন। এবার এর মধ্যে একটু আদা রসুন বাটা এখানে নিয়ে নিলাম। আমি অবশ্য আদা রসুনটা গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা বাটা ব্যবহার করতে পারেন। নিয়ে নিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে হলুদ গুঁড়োটাও মিশিয়ে নিলাম। এরপর কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। আমি সামান্য একটু চিনিও নিয়ে নিয়েছি তরকারিতে। চিনি না দিলে এই তরকারিটা একটু ফ্যাকাশে লাগবে। পর কেটে রাখা পালং শাকগুলো এখানে দিয়ে দিলাম, কিন্তু এটাকে আমরা নাড়াচাড়া প্রথমেই করব না, সামান্য নুন দিয়ে এটিকে ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম শাকগুলো নরম হয়ে এসেছে এবং তখন এটিকে সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। কিন্তু আমি এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি, শাক থেকেই যা জল বেরিয়েছে। কিছুক্ষণ ঢেকে রাখার পর আবার এটিকে দেখলাম সুন্দর জল ছেড়েছে এবং সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং তার সাথেই তৈরি হয়ে গেছে আলু পালংয়ের চচ্চড়ি। আচ্ছা, ভিডিওটা তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। পদটিকে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে। ধন্যবাদ।